পাওনাদারদের থেকে বাঁচতে বন্ধুকে ডেকে এনে ছিনতাইয়ের নাটক। পুলিশে অভিযোগও দায়ের করেন এক ব্যবসায়ী, কিন্তু তদন্তে নেমে পুলিশ নাটক ধরে ফেলল। পরবর্তীতে ওই ব্যবসায়ী স্বীকার করে নিলেন ভুয়ো অভিযোগ করেছিলেন, বন্ধুকে টাকা দিয়ে এনে নিজেকেই ছিনতাইয়ের নাটক কষেছিল। ঘটনাটি ঘটেছে জলপাইগুড়ির বানারহাটে। বুধবার সন্ধ্যা নাগাদ জলপাইগুড়ি জেলা পুলিশ সুপার উমেশ খানবাহালে প্রেস বিজ্ঞপ্তিতে জানান, মঙ্গলবার বিকেলে এক ব্যবসায়ীকে আগ্নেয়াস্ত্র দেখিয়ে 3.5 লক্ষ টাকা ছিনতাই হয়, এরকম একটি মামলা হয় বানারহাট থানায়। কিন্তু তদন্তে নেমে পুলিশ সিসিটিভি ক্যামেরার ফুটেজ সংগ্রহ করে। সেই ফুটেজ দেখে পুলিশের সন্দেহ হয়, কারণ আগ্নেয়াস্ত্র দেখিয়ে ছিনতাইয়ের অভিযোগ করলেও আগ্নেয়াস্ত্র দেখা যায়নি, আর ভিডিও দেখা যায় খুবই কাঁচা নাটক করা হয়েছে ছিনতাইয়ের। এরপরই চেপে ধরে অভিযোগকারী জলপাইগুড়ির ব্যবসায়ী সমীর সরকারকে। এদিন সমীর সরকারও চাপে পড়ে স্বীকার করে নেন ভুয়ো ছিনতাইয়ের নাটক করা হয়েছে। বুধবার ওই ব্যবসায়ীকে মিথ্যা অভিযোগ জানানোর জন্য গ্রেপ্তার করা হয়েছে। পাশাপাশি গ্রেপ্তার করা হয়েছে তার বন্ধুকেও। জলপাইগুড়ি জেলা পুলিশ সুপার জানান, তাদের জলপাইগুড়ি থেকেই গ্রেপ্তার করা হয়। আগামীকাল জলপাইগুড়ি আদালতে তোলা হবে। কেন এরকম নাটক করলো ওই ব্যবসায়ী, এ নিয়ে জেলা পুলিশ সুপার জানান, প্রাথমিক তদন্তে জানা গিয়েছে ওই ব্যবসায়ী অনেকের কাছে ঋণ নিয়েছিলেন এবং তার কাছে একটি সিগারেট কোম্পানি কিছু টাকা পায়। তাদের টাকা দেওয়া থেকে এড়াতে ছিনতাইয়ের নাটক করেছিলেন।
মানুষ বলছিল যে একটা বিরাট বড় ক্রাইম হয়ে গেছে, কিন্তু সেটা কিভাবে আপনারা এই অভিযোগটাকে মিথ্যে প্রমাণ করলেন?
আপনারা জানেন, গত সন্ধ্যাবেলা আমরা বানারহাট থানাতে একটা কমপ্লেন এসছে। বানারহাট মার্কেটেরই একটা লোক, ওনার নাম সমীর সরকার, ওনার একটা ওখানে ছোট দোকান আছে, উনি সিগারেটের ব্যবসায়ী। উনি কমপ্লেন দিয়েছিল কি ওনার অফিসে ঢুকে একটা লোক ওনাকে আগ্নেয়াস্ত্র দেখিয়ে 3.5 লাখ টাকা ওখান থেকে ছিনতাই করে নিয়ে গিয়েছে। তো ওই কমপ্লেন্টের পাওয়ার পরে সঙ্গে সঙ্গে আমাদের টিমটা তদন্ত করতে নেমেছিল। তারপরে আমরা অনেকটা সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখেছি। তারপরে দেখা গেছে কি একটা লোক ওখানে বা ওনার অফিসে এসেছিল, সেটা আমরা পেরেছি। সেজন্য আমরা দুজনকে অ্যারেস্ট করেছি। আর আমাদের কালকে কোর্টে তোলা হবে আর ফার্দার ইনভেস্টিগেশন।
সাহেব, সিসিটিভি ফুটেজ যেটা ভাইরাল হয়েছে, সিসিটিভি ফুটেজে দেখা যাচ্ছে দরজাটা খোলা ছিল, ক্যাজুয়ালি দুষ্কৃতী ঢুকলো, তারপরে টাকা পুরো
ওটা পুরো প্ল্যান করে, মানে ঢাকার আগে ফোন, ওনার ঢোকার আগে ফোন করেছিল, ফোন করে ওনাকে চেয়েছিল কি চলে আসুন। আপনারা নিজেই সিসিটিভি ফুটেজ অনেকটাই দেখেছে, মিডিয়াতেই চালিয়েছে। ওর মধ্যে কোনো জোর জবরদস্তি নেই আর কোনো আগ্নেয়াস্ত্র সিসিটিভি ফুটেজ মধ্যে দেখা যাচ্ছে না। তো সে প্রথম সিসিটিভি ফুটেজ দেখার পরে আমরা ছিল কি এটা মিথ্যে আসে, তো সেভাবে আমরা তদন্ত করে আমরা পুরোটাই পেয়ে গেছি। ওর মধ্যে ধরনের কোনো ঘটনা হয়নি আর আমরা দুজনকে অ্যারেস্ট করিনি।
আমি সমীর সরকার, বাবার নাম শঙ্কর সরকার, জলপাইগুড়ি বাড়ি। আমি বানারহাটে স্পেশাল সিগারেটের ম্যানেজার কর্মরত। তো কালকে আমাদের অফিসে এটা চুরি হয় বলে আমরা বানারহাট থানায় এফআইআর দায়ের করি। সেই এফআইআরে লেখা ছিল যে হাতিয়ার নিয়ে এসছে, আগ্নেয়াস্ত্র ছিল, তো সেগুলো সম্পূর্ণ মিথ্যে। আমি মার্কেটে কিছু ঋণ হয়ে যাওয়ার পরে আমি আমার এক বন্ধুকে জলপাইগুড়ি থেকে ডেকে নিয়ে আসি, তার নাম লাল, মেঘলাল। ওকে নিয়ে এসে আমি কিছু টাকা এই কাজটা করার জন্য মানে ওকে বলি, আর দুজনে মিলেই এটাতে আমরা কাজটা করি। তো আমরা বানারহাট থানায় যেটা এফআইআর দিয়েছি সেটা সম্পূর্ণ মিথ্যে।